আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং যে যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন সবাইকে আবারও সালাম জানাচ্ছি এবং আমাদের প্রবাসী গ্রুপ থেকে সালাম জানাচ্ছি। তো আশা করি সবাই ভালো আছেন। আমি আর বাচ্চু। তো আজকে যেখানটায় আছি এটা হলো আমাদের কুমিল্লা মুরাদপুর পূর্বপাড়া। তো মুরাদপুর পূর্বপাড়াটা কোন দিক দিয়ে আমরা আসছি এটাই বলি, অনেক দিক দিয়ে আসা যায়। তো আমরা যেখানটায় আছি, আমরা আসছি আজকে হাউজিং যে গোল মার্কেটের যে রাস্তাটা আছে, এই গোল মার্কেটের রাস্তাটা দিয়ে হাউজিংয়ের শেষ মাথা শেষ মাথা দিয়ে একটু সামনে এসে আবার বাম দিকে ঢুকলাম আমরা। তো বাম দিকে ঢুকেই এই এই জায়গাটায় আসছি। তো এইখানে মূলত তিন রাস্তার মোড়, যে টার্নিং, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সুন্দর রাস্তা। যারা এরকম কর্নার প্লট চাচ্ছেন এবং প্রাইভেট কার নিয়ে ঢোকার জন্য এরকম রাস্তা চাচ্ছেন এবং জায়গা চাচ্ছেন, সুন্দর জায়গা। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা দেখিয়ে দিচ্ছি আগে। এটা এটা দিয়ে যেমন আমরা এটা দিয়ে আসছি, এই ধর এই ধরেন এই ধরেন এই যে আমরা এটা দিয়ে আসছি, এখন আবার এটা দিয়ে বার হইবে। দুইটাই কিন্তু গোল মার্কেট দিয়ে যে রাস্তাটা আসছে দুইটা এটা এটার সাথে সংযুক্ত আছে। তো মূলত জায়গাটা হলো এটা, এই যে দেখেন কর্নার প্লট। এ কতটুকু, ছয় শতক না? এই ছয় শতক। আমি ভিতরটা একটু দেখিয়ে দিব, সাথেই থাকুন। এই হলো ভিতরটা।
ভাই ব্রিজের কাছে তিন ঘন্টা কোনো বাড়ি দিছে।
আড়াই ওরা নাকি? ও আচ্ছা ঠিক আছে, ওই ইয়াত, হ্যাঁ ইটাল্লা ইটাল্লা ইটাল্লা
ইটাল্লা ইটাল্লা,
হ্যাঁ ইটাল্লা, মোট ছয় শতক জায়গা, ছয় শতক, ঠিক আছে।
ইটাল্লা ইটাল্লা।
তো আমি আমি জানি না।
ইটাল্লা ইটাল্লা।
জায়গাটা দেখে দিলাম। আছে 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 কোন জায়গা? ছয় শতক না
না, পনেরো ছয় শতক।
পৌনে ছয় শতক? তাইলে পাঁচ শতক, পাঁচ শতক পঞ্চাশ সেন্ট নাকি? এই আবুল ভাই, পাঁচ শতক পঞ্চাশ, পাঁচ শতক পঞ্চাশ,
সাড়ে পাঁচ শতক পঞ্চাশ টাকা।
পাঁচ শতক,
ছয় ঘন্টা হইলে সাড়ে পাঁচ শতক পঞ্চাশ টাকা না, পনেরো পনেরো তিন ঘন্টা হইলে।
হুম আচ্ছা পৌনে তিন ঘন্টা, পৌনে তিন ঘন্টা জায়গা। এটা ছয় শতক থেকে পঞ্চাশ সেন্ট কম আছে জায়গাটা। ভিতরে গড়টা সহকারে আছে। এই আবুল ভাই, এনে বলে একটা গড়টা সহকারে আছে, একটা খবরটা লন। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। গন্ডা চল্লিশ লক্ষ, বসলে কথা বলার সুযোগ থাকবে। সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।